প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 4.1 অনুশীলনীর একের বর্গের যা থেকে ঠ নম্বরের অঙ্কগুলো শিখব। এর আগের পর্বে আমরা এর প্রথমের যে অঙ্কগুলো ছিল ক থেকে ছ পর্যন্ত অঙ্ক করেছিলাম। এখন দেখো বর্গের জ, বর্গের জতে কি আছে? বর্গের জতে আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটাকে আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তো অঙ্কটা উঠানোর পরে আমরা মাইনাস এক্স মাইনাস ওয়াই দিয়ে একটা হোল স্কয়ার দিয়ে দেবো, ঠিক আছে? তো আমাদের সূত্র কি আছে? দুইটা সূত্র আমরা শিখেছি আগে, তাই না? A plus B whole square equal to A স্কয়ারকে আমরা এভাবে লিখতে পারি, A square plus 2 A B plus B square. B স্কয়ারকে আমরা এভাবে লিখতে পারি, কারণ এখানে সব জায়গায় ব্র্যাকেট দিতে হয়, তো তোমরা অনেকে ভুল করো, সেই জন্য এভাবে লিখলাম, ঠিক আছে? আর একটা কি, এ মাইনাস বি এর whole square equal to A square plus 2 into A into B plus B এর হোল স্কয়ার। এখানে কিন্তু মাইনাস হবে, যখন আমরা মাইনাসের সূত্র লিখবো তখন এখানে মাইনাস হবে আর সব কিছু একই থাকবে, ঠিক আছে? তো দেখো এইখানে কিন্তু দুইটা মাইনাস আছে, তো এই সূত্র আকারে কিন্তু একটাও নেই, সেই জন্য আমরা কি করব, মাইনাস চিহ্ন কমন নেব। তো এখানে মাইনাস চিহ্ন যদি কমন নিই তাহলে দেখো এক্স প্লাস ওয়াই হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কয়ারটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন এই স্কয়ারটা এই মাইনাসও পাবে আবার এটুকু পাবে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। তো মাইনাস যদি আমরা মাইনাস গুণ মাইনাস কি হয়, প্লাস হবে। আচ্ছা, এটা একটু শেখাই তোমাদের, প্লাস গুণ মাইনাস কি হয়, মাইনাস। আবার মাইনাস গুণ প্লাস সেটাও কি হবে, মাইনাস হবে, ঠিক আছে? তো গুণের ক্ষেত্রে এই নিয়মটা আমরা সবাই জানি, তাই না? তো এখানে দেখো মাইনাস গুণ মাইনাস, অর্থাৎ মাইনাস চিহ্নটা দুইবার গুণ হবে, দুইবার গুণ হলে কি হয়, মাইনাস গুণ মাইনাস। আচ্ছা, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, মাইনাস গুণ মাইনাস করলে প্লাস হয়ে যায়, তার মানে এখানে আমরা কি পাবো, প্লাস আর এটা এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? তো এই জিনিসটা তো আগের প্লাসটা আর লেখার প্রয়োজন নাই, তাই না? এই জিনিসটা আমরা এমন লিখতে পারি, ঠিক আছে? তো এই প্লাসের আর লেখার প্রয়োজন নাই, তার মানে এটা সাজিয়ে আমরা কি পেলাম, এক্স প্লাস ওয়াই এর হোল স্কয়ার। ওকে, এখন দেখো সূত্র পড়ে গেছে, সূত্র 1 না সূত্র 2, সূত্র 1 পড়েছে, প্লাস আছে এখানে। তো এখন ইজিলি তোমরা সলভ করতে পারবে। কি হবে, A square plus 2 into A into B, অর্থাৎ এখানে এক্স হবে, ঠিক আছে, X into Y plus Y এর হোল স্কয়ার। তো A square plus 2 X Y plus Y এর স্কয়ার, এটা হচ্ছে সমাধান, ঠিক আছে? এখন আমরা ঝ নম্বরটা দেখবো। ঝ ঝতে দেখতে পাচ্ছি দুইটা মাইনাস আছে, আমরা মাইনাস চিহ্নটা কমন নিয়ে নেবো, minus X Y Z minus A B C, ঠিক আছে। তো প্রথমে এটার বর্গ করতে হবে, এই জন্য আমরা এটার উপরে একটা বর্গ চিহ্ন দিয়ে নেবো, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে, তা না হলে কিন্তু অঙ্ক হবে না। প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নিতে হবে, অর্থাৎ আমরা বর্গ করে নিলাম। এখন দেখতে পাচ্ছি দুইটাই মাইনাস আছে, তো সূত্র হবে না এভাবে, সেজন্য আমরা কি করব, মাইনাস চিহ্নটা কমন নেব, ঠিক আছে। মাইনাস চিহ্ন কমন নিলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মাইনাস কমন নিলে কি হয়, এক্স ওয়াই জেড, এখানে প্লাস হয়ে যাবে, প্লাস এ বি সি। তো আগের মতোই এই মাইনাসটা দুইবার গুণ হলে প্লাস হয়ে যাবে, সো প্লাসটা আমরা লিখবো না, অর্থাৎ আমাদের কি হচ্ছে অঙ্কটা, X Y Z plus A B C এর হোল স্কয়ার। এখন তো সবাই পারবো আশা করি। তারপরে আমি করে দিচ্ছি এটাকে এ আর এটাকে বি মনে করবো, করলে কি হবে, এ, এই যে এটা এ, এ স্কয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ মানে কত, X Y Z plus into B, two A লিখলাম, টু এ ইন্টু বি মানে কি A B C plus B square মানে কি হবে এ বি সি এর হোল স্কয়ার, ঠিক আছে। ওকে, তো এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হয়, X square Y square Z square, তাই না? স্কয়ারগুলো গুণ করে দিলাম, প্লাস এখানে টু আছে, তো এখানে সাজিয়ে লিখবো ইংরেজি অক্ষরগুলো যেভাবে সাজানো আছে, প্রথমে এ বি সির কোনটা আগে হবে, এ হবে, তারপর বি সি ডি, এভাবে সাজিয়ে লিখলে কি হয়, প্রথমে আমরা এ বি সি আর এক্স ওয়াই জেড, কারণ এখানে কোনোটা কোনোটার সাথে গুণ করা যাচ্ছে না, এই জন্য সবগুলো পাশাপাশি এখানে লিখে দিলাম। এবার এখানে এই এ বি সি গুণ এ বি সি, ঠিক আছে, করলে কি হবে, এ করলে এ এর স্কয়ার, বি করলে বি এর স্কয়ার, সি করলে সি এর স্কয়ার, ঠিক আছে। তো এটা ছিল ঝ নম্বরের সমাধান। এখন আমরা চলে যাব ইঙে নম্বরে। ইঙে নম্বরে কি আছে আমাদের, ইঙে নম্বরে দেখো A square X cube minus B square Y এর ফোর, ঠিক আছে। তো এটাকে আমরা বর্গ চিহ্ন দিয়ে দেবো, A square X cube minus B square Y to the power four, এইটার উপরে একটা হোল স্কয়ার দিয়ে দেখতে পাচ্ছি আমরা মাইনাসের সূত্র আছে, তো মাইনাস আমরা এই সূত্রটা ইউজ করবো, A minus B whole square equal to A square minus two A B plus B square, ঠিক আছে। তো লেখো খুব ইজি, এটুকু এ, তার মানে আমরা লিখতে পারি এ স্কয়ার মানে কি, এই যে এতটুকুর হোল স্কয়ার, ঠিক আছে, মাইনাস সূত্রের 2 into a square x cube, 2a into b, b মানে কত, b square y to the power 4 লিখলাম। এবার প্লাস বি স্কয়ার মানে কি, b square y to the power 4, এই পুরোটা কিন্তু আমাদের বি, ঠিক আছে। ওকে, এখন দেখো এটা ক্যালকুলেশন করো, তাহলে কি হবে, এ স্কয়ার দুইবার গুণ হবে, এ স্কয়ার গুণ এ স্কয়ার, তার মানে পাওয়ারটা যোগ হয়ে যায়। তো এ স্কয়ার গুণ এ স্কয়ার করলে কত হবে, এ 4 হয়, আর এখানে কি আছে এক্স কিউব গুণ 2, ঠিক আছে, তার মানে এক্স কিউব গুণ এক্স কিউব, পাওয়ারটা যোগ হয়ে যায়। তো দেখো আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, এইটা গুণ এইটা, তার মানে কি হবে এক্স, আর এই পাওয়ারটা এই 3 আর 3 যোগ হবে, তাহলে x to the power 6 হবে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি লিখবো এখানে x to the power 6 minus, এখানে সংখ্যা শুধুমাত্র একটা আছে, এরপরে এ স্কয়ার আছে আর কোথাও নেই, বি স্কয়ার আছে, এরপরে x to the power 3 আছে আর y to the power 4 আছে, ঠিক আছে। ওকে, এখন দেখো এখানে করব বি স্কয়ার দুইবার হবে, অর্থাৎ b to the power 4 হবে into y to the power 4 দুইবার হবে, তার মানে y to the power 4 গুণ y to the power 4, তার মানে 4 আর 4 কিন্তু যোগ হয়, পাওয়ার কিন্তু গুণ হয় না, তাহলে ওয়াই 4 আর 4 কত 8 হবে, y to the power 8, ঠিক আছে। এটা কিন্তু এর সমাধান। এখন আমরা দেখব ট নম্বরটা। ট নম্বরে কি আছে, ট আছে 108। তো এখন এই 108কে যদি আমরা এই সূত্রে বানাতে চাই বা সূত্রে পরিণত করতে চাই তাহলে কি করতে হবে, এখানে তো দুইটা চলক আছে, মাঝে প্লাস আছে বা মাইনাস আছে, তাই না? তো আমরা ওই আকারে লিখে নেব। প্রথমে কি করব, 108 দিয়ে এটা হোল স্কয়ার দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে সূত্র সাহায্য করতে হবে, হয় এই সূত্র অথবা এই সূত্র, ঠিক আছে। তো দেখো আমরা কি করতে পারি, এই 108কে আমরা অনেকভাবে সমাধান করতে পারি। 107 প্লাস 1, তাহলে এটা হোল স্কয়ার দিলে আমরা এই সূত্রে সমাধান করতে পারবো। আবার যদি চাই আমরা এমন লিখতে পারি 100 যোগ 8, এটা করলেও হবে। আবার যদি চাই আমরা 106 যোগ 1, এটা হোল স্কয়ার, সেটা হবে সূত্র বাতালে। এরপরে যদি আমরা চাই বিয়োগের সূত্র করব, তাহলে কি করব, 109 বিয়োগ 1, সেটাও কিন্তু হবে। তখন আমরা এই নিচের সূত্রটা করব। তো তোমাদের যেভাবে মন চায় সেভাবে করতে পারো। আমি একটা নিয়ম দেখিয়ে দিচ্ছি, এটা ফলো করছি, ঠিক আছে? তো এটাকে ভাঙলে কি হবে, 108কে ভাঙিয়ে আমরা 107 প্লাস 1 লিখতে পারি। এখন আমরা এটাকে এ আর এটাকে বি ধরবো, ঠিক আছে? তার মানে সূত্র কি এ স্কয়ার, এ স্কয়ার মানে কি 107 এর হোল স্কয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ মানে কত 107 ইন্টু বি মানে কত 1 প্লাস 1 এর হোল স্কয়ার মানে কত 1 এর whole square, A square plus 2ab plus B square, এই সূত্র আমরা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? এখন এই 107 এর হোল স্কয়ার মানে কত 214, 2 দিয়ে গুণ হবে তা না, কি হবে 107 গুণ 107, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি করার জন্য ক্যালকুলেটর ইউজ করছি। 107 পাওয়ার হচ্ছে 2 হবে, তার মানে হচ্ছে 11,449 যোগ এই তিনটা গুণ করব, এখানে কিন্তু 214 হবে প্লাস 1। এখন আমরা সবগুলো যোগ করব, যোগ করলে আমাদের রেজাল্ট চলে আসবে 214 যোগ 1, আমরা পাচ্ছি 11,664, ঠিক আছে? এটা কিন্তু এর সমাধান। এখন দেখো এই বাকিগুলো কিন্তু একই রকম, আমরা এখন 606 করব, ঠিক আছে? 106 ট ঠ, এটা ড নম্বর, এটা হচ্ছে ড, এটা হচ্ছে ঠ। তো ঠ নম্বরটা দেখো, ঠ নম্বর কি আছে 606। আমরা কি করব, 606 এর হোল স্কয়ার দেবো, দিয়ে আমরা যে কোনো একটি উপায়ে সমাধান করতে পারি, ঠিক আছে? তো দেখো আমি এভাবে করতেছি 605 যোগ 1, তোমাদের যেমন মন চায় তেমন করতে পারবা। তো প্রথমে এটাকে এ ধরবো, অর্থাৎ 605 এর whole square plus 2 into কি হবে 2 ইন্টু এ, এ মানে কত 605, বি মানে 1 প্লাস 1 এর হোল স্কয়ার। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করি, তাহলে সমাধান চলে আসবে। 605 এর হোল স্কয়ার করলে আমাদের আসবে 366025 যোগ এখানে কত হবে 6 দুগুণে 1210, 1210 প্লাস 1। এখন আমরা সবগুলো যোগ করব, তো যোগ 1 2 1 0 যোগ 1 করলে আমাদের রেজাল্ট আসতেছে 367236, ঠিক আছে, 236। খুবই সহজ। এখন আমরা লাস্টের অঙ্কটা করব, ঠিক আছে। লাস্টে কি আছে? ড নম্বর 597। ওকে, তো এটা মুছে ফেলছি। ড নম্বরে কি আছে দেখো, 597, 597। তো আমরা এখানে 597 উপরে একটা বর্গ চিহ্ন দিয়ে দেবো। এখানে দেখো আমরা যদি বিয়োগ করি তাহলে কিন্তু ইজিলি সলভ হয়ে যাবে। যে কোনো ওয়েতে করা যায়। 596 যোগ 1 করতে পারবো, তো একটা বিয়োগ ইয়ে করি, আগের সবগুলো আমি যোগে দেখাইছিলাম। তো দেখো এখানে যদি আমরা লিখি 600 মাইনাস 3 তাহলে কত হয় 597, তাই না? এইটার উপরে হোল স্কয়ার দিলাম। এখন দেখো এ স্কয়ার, এই যে সূত্র পাতাবো মাইনাস আছে, A square minus 2b plus B square, ঠিক আছে। তো এখন 600 এর whole square minus 2 into A অর্থাৎ 600 ইন্টু বি মানে কত 3 প্লাস বি এর হোল স্কয়ার মানে 3 এর হোল স্কয়ার। এখন এটা ক্যালকুলেশন করো, এটা করলে কত হবে 6 গুণ 6 36, আর এই দুইটা শূন্য এখানে চারটা শূন্য হয়ে যাবে। মুখে মুখে করতে পারলাম এটা। এরপরে দেখো 6 দুগুণি 3 দুগুণি 6 গুণ 6 অর্থাৎ 6 6 36, আর এই দুই শূন্য এখানে বসে যাবে, প্লাস এখানে 9 হবে, 3 গুণ 3 9। এখন এখানে যোগ কোনটা কোনটা আছে, এইটা আর এটা কিন্তু যোগ, তো আমরা যোগগুলো আগে আগে যোগ করে নেব। 360009 মাইনাস 3600, ঠিক আছে। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসবে 360009 মাইনাস 3600 ইকুয়াল টু 356409 সমাধান। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।